মানুষ মানুষের পাশে তার জন্য যে প্রকল্পগুলোর প্রচার সেই সঙ্গে মানুষকে সচেতন করা সেভ ড্রাইভ সেভ লাইফ মানুষকে সচেতন করা বাল্যবিবাহ রোধের বাড়তে রোধের বার্তা পৌঁছে দেওয়া মানুষকে সতর্ক করা পরিবেশকে বাঁচান একটি গাছ এখন অনেক প্রাণ মানুষকে বার্তা দেওয়া নিজের এলাকা নিজের পরিষ্কার রাখুন মানুষকে বাড়তে দেওয়া ডেঙ্গু কিংবা ম্যালেরিয়া রোগের বিরুদ্ধে আপনারা সচেতন হন স্বাস্থ্য সম্পর্কে সচেতন হন এই বার্তাগুলো মানুষের কাছে দিতে চায় আমি করজোড়ে আবেদন করছি জেলা শাসক মহাশয়ের কাছে এসপি সাহেব কাছে মহকুমা শাসকের কাছে বিডিও সাহেবের কাছে এ কাজগুলো করবার জন্য এদের উৎসাহিত যদি ব্যবস্থা করে আমি কৃতাক্ত হব আমি মনে করব এলাকার মানুষ ভালো থাকবে কিন্তু এই বিলাসিটা এই বিলাসিটাকে টার্গেট চলো তার কারণ সোনায় করেছে এই বলে কাশি নবদ্বীপের রাস ঐতিহাসিক স্থান নবদ্বীপ শ্রীমান মহাপ্রভু জন্মস্থান নবদ্বীপের এই স্থান বড় পবিত্র মাটি কিন্তু এই নবদ্বীপের পাশে যে মাটি এই মাটিও বড় পবিত্র এ মাটিও বড় পূর্ণভূমি তাই তো লাখো লাখো মানুষ প্রতি বছর নবদ্বীপ পরিক্রমায় আমাদের এলাকা দিয়ে হেঁটে যায় মহাপ্রভুর স্থান তারা দর্শন করে নিজের এলাকার মাহত্বকে বোঝার চেষ্টা করি নিজের যে ব্লক নিজের যে জায়গা এই জায়গায় কোন জায়গায় শ্রীমান মহাপ্রভুর পদযোগী করেনি আমায় বলতে পারেন উত্তর শ্রীরামপুরে কথিত আছে মহাপ্রভু বিদ্যানগরে যাওয়ার পথে তিনি বিশ্রাম পূরণ করতেন তাইতো তো গৌ গাধা ওখানে গোপীনাথের মন্দির আছে গৌদাধা তার লীনতলা বাজার আছে ম্যাডাম বলছিলেন লিসগুলো আমাকে দিন ওখানে চাপাহাটির যে গ্রাম এক সময় যে চৈত্র চাপা ফুলের বাগান ছিল এবং চাপা ফুলের হাত বসত ওখানে এই যে প্রতিষ্ঠিত যে মন্দির যেখানে মহাপ্রভুর আগমন ঘটেছিল কথিত আছে কবি জয়দেব তার গীত ও গোবিন্দ রচনার সে অংশটা এইখানে বসিয়ে লিখেছিলেন পাশে আছে জাহাননগর মামরাছি এটা একটা গীতের মধ্যে পড়ে শারুনি আশ্রম সারা পৃথিবীতে গুরু শিষ্যের নামে কোনো মন্দির নেই মহাপ্রভু ওখান দিয়ে গঙ্গা পেরিয়ে নবদ্বীপ থেকে যখন বিজ্ঞানগরে আসছেন তখন সারদ তার চেয়ে বয়সে প্রদীপ ছিলেন তার সঙ্গে সাক্ষাৎ করতেন যে বপুর গাছতলায় বসে তারা ধর্ম কথা আলোচনা করতেন এক সময় সে বপুল গাছে বাজ করে নষ্ট হয়ে গেছিল মহাপুরু গীতানগরে যাওয়ার পথে তাকে আলিঙ্গন করেছিলেন সে গাছ বেঁচে উঠেছে আজও সেই মন্দির রয়েছে ওখানে বিদেশি আর ভক্তরা গাছ আর অনেক অনেক আছে আপনার সময় নষ্ট করব না আমার ষোলোখানা ম্যাপ তৈরি করা আছে এ থেকে থেকে শুরু আপনার জেলাকাটার কাজে মা দশপূজার মন্দির আছে দোল মন্দির আছে শতাব্দী প্রাচীন এবং অনেক স্থান আছে আমাদের এলাকায় নাদরঘাট থেকে শুরু করে বরপুর সমুদ্রগড় নসরপুর শিয়ামপুর জাহানগরে যোগাচার এই ব্লকে এমন কোনো জায়গা পাবেন না যেখানে ইতিহাস লুকিয়ে নেই সেই ইতিহাসকে তুলে ধরার চেষ্টা করছি আমি আপনাদের সহযোগিতা আমি পারছি না নবদ্বীপের এক ইতিহাস আমাদের এলাকায় আমি দুটোই প্রায় সমসাময়িক কারণ নবদ্বীপ পরিমণ্ডলের মধ্যে আমাদের এই ব্লকগুলো ছিল তাই আমি ছোট্ট করে অনেক সময় বলি আস্তে আস্তে বলি নবদ্বীপ যদি হেরিটেজ হতে পারে আমার ব্লকও তো হেরিটেজ হওয়ার মতো সব কিছু আছে হেরিটেজ হোক আমি জেলা শাসনকে যাব নবদ্বীপ যদি হেরিটেজ হতে পারে নবদ্বীপের সমস্যা হয় তোমাদের ব্লকের প্রত্যেকটা জায়গা এটাও হেরিটেজ হোক এটা আবেদন নাম করতেই হবে না শুভেচ্ছা চলুক না চলুক তার কারণ বিদেশি ভক্তরা আসেন যদি অর্থনৈতিক দিক থেকে দেখেন যখন বৈষ্ণব ভক্ত এখানে আসেন এমন কোনো একটা মঠ তৈরি হচ্ছে সর্ষা গ্রাম গ্রামীণ অর্থনীতিতে কাজ করছে ওই নবৈরি পরিক্রমা ছিলাম আমি চোখে কেউ দাম বিক্রি পেয়েছি এখান থেকে আরো টোটাল আমাদের বিরাশিটা উদ্বোধন হয়ে গেল এত একটা বড় প্রোগ্রামের অংশগ্রহণ নিতে পেরে আমি নিজেকে খুব গর্বিত মনে করছি আরেকবার আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি স্যার আপনার কানার মার্ফতে আমি অনেক কিছু জিনিস কালনার সম্পর্কে জানতে পেরেছি অবশ্যই স্যার আমরা একটা কালনা একটা ট্যুরিজম মাফিয়ার মধ্যে আমরা নিয়ে আসার ভালো জায়গাতে নিয়ে আসার জন্য আমরা অবশ্যই চেষ্টা করব আমি বিশ্বাস করছি আমরা এটাতে সফল হব কারণ এত বড়ো একটা ইতিহাস আমাদের পিছনে আছে যখন এত বড় একটা হিস্ট্রি আছে এত পুরোনা হিস্ট্রি রয়েছে এখানে এই ইতিহাসকে আমরা সামনে নিয়ে গিয়ে আমার আমাদের নতুন প্রজন্মের কাছে আমরা তুলে ধরতে পারবো আমরা সকলে মিলিয়ে চেষ্টা করবো স্যার আপনি সময় দিনে একদিন আমি এসে একটা জায়গাগুলো ভিজিট করে কীভাবে জায়গাগুলো আমরা ডেভেলপ করব কীভাবে আমাদের একটা রিলিজিয়াস ট্যুরিজম সার্কিটের মধ্যে আমরা কালনাতে কালনার যে যে জায়গাগুলো রয়েছে আমরা নিয়ে আসার জন্য আমরা অবশ্যই চেষ্টা করব আমি আমার বক্তব্য দিয়ে গাইড করছি না আপনাদের সকলকে মঞ্চে উপস্থিত এমআইসি শ্রী স্বপন দেবনাথ মহাশয় ডিএ পূর্ব বর্তমান অপরিচিত বা নতুন এরকম ব্যাপারটা নয় তো এখানে যে রাস উৎসব নবদ্বীপের সাথেই এইখানকার উৎসবের জাঁকজমক আছে এবং এবছর যেটা কার্তিক পুজো এবং রাস মোটামুটি একসাথেই চলছে তো সেই হিসাবে আমাদের পূর্ব বর্ধমান জেলা পুলিশের তরফ থেকে অ্যারেঞ্জমেন্ট থাকছে আমরা অনেক ফোর্স অফিসার্স বাইরে থেকে পেয়েছি যার ফলে আমাদের খুব ডিটেল এখানে পুলিশের কভারেজ থাকবে অলরেডি আইসি নদমঘাট বিরাশিটা কমিটির সাথে কোয়ার্ডিনেশান মিটিং করে ফেলেছেন এবং আমি যেটুকুনি ফিডব্যাক পেয়েছি কেন্দ্রীয় কমিটির কাছ থেকেও ফিডব্যাক যেটা পেয়েছি যে খুব সুন্দর কোঅর্ডিনেশন হয়েছে এবং রাস উৎসব যেটা আছে সেটা খুব ভালোভাবেই হবে এটাই আমার আশা পুলিশের তরফ থেকে যা যা বন্দোবস্ত নেওয়ার সেটা যেরকম নেওয়া হবে কিছুদিন আগে এখানে যেরকম মর্মান্তিক দুর্ঘটনা ঘটেছে সেটা আমাদের এমআই সাহেব বললেন তো সেটা কথা বলে আমরা বলছি এস টি কে কে রোডের জন্য এখন আলাদাভাবে আমাদের ডিএসপি সাহেব নজর রাখছে এখানে আরও অধিক সংখ্যায় সিভিক ভলেন্টিয়ারকে এনগেজ করা হয়েছে কিছু গার্ড্রেড প্লেস করা হয়েছে ডেফিনেটলি আরও অনেক কাজ করা বাকি এই মঞ্চ থেকে আমার রিকোয়েস্ট থাকবে মিনিস্টার স্যারের কাছে ডিএ ম্যাডামের কাছে হেমায়তপুর মোড় যেটা আমাদের নবদ্বীপ থেকেও যারা ঢুকছেন জেলায় এটা ঢোকার একটা এন্ট্রি পয়েন্ট খুব গুরুত্বপূর্ণ সেইখানে আমাদের একটা ডেডিকেটেড ট্রাফিকের উপস্থিতি দরকার এবং তার জন্য কিছু বেসিক ইনফ্রাস্ট্রাকচার সেট আপ করার দরকার আছে তো আমি আশা করব এই জিনিস কাজটা আমরা খুব তাড়াতাড়ির মধ্যে শুরু করতে পারবো সেটা হলে আমার মনে হয় এখানকার একটা উপকারী হবে আর বাকি যা থাকছে উৎসবের দিনগুলোতে আপনার সবাই নিয়ম মেনে উৎসব পালন করুন পুলিশ প্রশাসন থাকবে আমরা ডিউটিতে থাকব আপনাদের উৎসব আমাদের উৎসব আমরা যেখানে ডিউটি করি সেটাই আমরা উৎসবে টাইম বারবার বলি তো একসাথে মিলে আমরা যেমন উৎসবের দিনগুলো করলো সেমনি সমস্ত নিয়মগুলো মেনে চলবো ট্রাফিকের নিয়ম মেনে চলব সাথে সাথে সাইবার সুরক্ষার দিকটা আমরা মাথায় রাখবো এবং কোনো রকম অসুবিধা নানানঘাট থানা কালনা পুলিশ প্রশাসন এবং সরকার জেলার পুলিশ প্রশাসন কিন্তু আপনাদের সাথে আছে এটুকু বলে আমি